This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
রেস্তোরাঁর মালিক তাকে বেধড়ক মারধর করলেন। কে মারধর করলেন? তিনি তৃণমূল কংগ্রেসের বিধায়ক, একজন জনপ্রতিনিধি Soham Chakraborty. টিভি নাইন বাংলার হাতে এক্সক্লুসিভ সেই সিসিটিভি ফুটেজ দেখাবো আপনাদের। সিসিটিভি ফুটেজের কথা আপনাদেরকে বলছিলাম, সিসিটিভি ফুটেজ দেখাচ্ছি আপনাদের বিগ ওয়ালে। দেখুন দেখুন এই মুহূর্তে রেস্তোরাঁর মালিককে মার, তারপর লাথি সোহমের ছবি দেখাচ্ছি আপনাদের। সিসিটিভি ফুটেজ, সেই সিসিটিভি ফুটেজ এই মুহূর্তে টিভি নাইন বাংলার হাতে। ঠিক কি হয়েছিল সেই সময়, ঠিক কি হয়েছিল সেই ছবি আপনাদেরকে আমরা দেখাচ্ছি, পরিষ্কার দেখা যাচ্ছে। দেখুন সোহম, দেখুন রয়েছেন, কি বলছেন, ঠিক কি করছেন, সোহম চক্রবর্তীর কি আচরণ, পুরোটাই আপনাদের দেখাচ্ছি। Soham Chakraborty তিনি তৃণমূল কংগ্রেসের বিধায়ক এবং একজন জনপ্রতিনিধি। এই আচরণ একজন বিধায়কের, একজন জনপ্রতিনিধির সত্যি কি কাম্য? ঠিক কি ঘটেছিল সিসিটিভি ফুটেজ আপনাদেরকে আমরা দেখালাম। অর্থাৎ সোহম চক্রবর্তীর আচরণ কি ছিল সেটা আমাদের কাছে এই মুহূর্তে অন্তত এই সিসিটিভির মাধ্যমে স্পষ্ট, কারণ সেখানে সোহম চক্রবর্তীকে খুব স্পষ্ট করে দেখা যাচ্ছে। আমার সঙ্গে আমার দুই সহকর্মী রয়েছে, সুপ্রিয় রয়েছে এবং অরিত্র রয়েছে। আমি সুপ্রিয়র কাছে যাই। সুপ্রিয়, এই যে বচসা আমরা দেখতে পেলাম যে একেবারে মাটিতে ফেলে লাথি মারা হলো, কিন্তু এরকম পরিস্থিতি তৈরি হলো কেন? এরকম আচরণ করলেন কেন সোহম? কি হয়েছিল তখন?
দেখো, যে সময় ঘটনার সূত্রপাত সেই সময় কিন্তু হোটেলের বা রেস্তোরাঁর যারা কর্মী বা মালিক তারা যেমনটা দাবি করছেন, সেই সময় কিন্তু সেখানে অভিনেতা বা বিধায়ক Soham Chakraborty তার উপস্থিতি ছিল না। কারণ রেস্তোরাঁর রুপটপে সেখানে শুটিং চলছিল আর রেস্তোরাঁর সামনের যে রাস্তা সেখানে অভিনেতার গাড়ি পার্কিংয়ে ছিল এবং সেই পার্কিং থেকে গাড়িগুলিকে একটু সরিয়ে অন্যত্র রাখার জন্যে রেস্তোরাঁর মালিক অনুরোধ করেছিলেন, তার যেটা দাবি। কিন্তু তখনই এই Soham Chakraborty যারা নিরাপত্তা রক্ষীরা ছিলেন তার সঙ্গে বচসার পরিস্থিতি তৈরি হয় এবং পরবর্তীতে কিন্তু Soham Chakraborty ঘটনার কথা জানতে পারার পর শুটিং ছেড়ে তিনি নিচে নেমে এসেন এবং অন্যদিকে যখন রেস্তোরাঁর মালিক তিনি রেস্তোরাঁর ভেতরে প্রবেশ করেন সেই সময় তার উপরে চড়াও হয়ে মারধর করা হয়, এমনটাই কিন্তু অভিযোগ। এবং তাছাড়াও কিন্তু আরও বেশ কিছু অভিযোগ রয়েছে। রেস্তোরাঁর মালিক তিনি যেটা অভিযোগ করছেন, ঘটনার পর তাকে গতকাল রাতেই থানায় নিয়ে গিয়ে বেশ খানিকটা সময় তাকে বসিয়ে রাখা হয়েছিল এবং পরবর্তীতে তাকে দিয়ে একটি মুচলেখা লিখিয়ে নেওয়া হয়, অর্থাৎ তার যে কোনো রকম অভিযোগ নেই, এ ধরনের কিন্তু একটা বিষয় সামনে এসেছিল বা রেস্তোরাঁ মালিকের বক্তব্যের মধ্যে দিয়ে উঠে এসেছিল। এবং এই খবর সম্প্রচারিত হওয়ার পরেই আমরা যেটা দেখতে পাচ্ছি যে টেকনোসিটি থানার যারা দায়িত্বপ্রাপ্ত পুলিশ আধিকারিক রয়েছেন, আইসি, তিনি নিজে বেশ কিছুটা সময় আগেই কিন্তু এই যে নিউটাউন এলাকার যে রেস্তোরাঁ সেখানে এসে পৌঁছেছেন। তার সঙ্গে অন্যান্য পুলিশের অফিসিয়ালরা রয়েছেন। তারা কিন্তু এই রেস্তোরাঁর যারা কর্মীরা রয়েছেন, ম্যানেজাররা রয়েছেন, তাদের সঙ্গে কথা বলছেন। কথা বলে গতকাল রাতে ঠিক কী পরিস্থিতি তৈরি হয়েছিল, কোন প্রেক্ষাপটে এই ধরনের একটা ঘটনা ঘটলো এবং অভিনেতা Soham চক্রবর্তী তার বিরুদ্ধে যে অভিযোগ,
না সুপ্রিয়, পরিস্থিতি যাই হোক পরিস্থিতি যাই হোক কিন্তু তা বলে যে কেউ এইভাবে চড় থাপ্পড় লাথি মারবেন, মানে আইন নিজের হাতে তুলে নেবেন, এবং একজন জনপ্রতিনিধি তিনি কি এ ধরনের আচরণ করতে পারেন? কেন করবেন এরকম আচরণ? এই প্রশ্নগুলো মারাত্মকভাবে উঠছে। পুলিশ কি ভাবছে? অরিত্র, অরিত্রের সঙ্গে আমরা কথা বলবো, সুপ্রিয়র কাছেই আবার যাই। সুপ্রিয়, পুলিশ কি ভাবছে?
দেখো, পুলিশের তরফ থেকে স্পষ্টভাবে যেটা দাবি করা হচ্ছে যে গতকালের ঘটনার পর এখনো পর্যন্ত কোনো দিক থেকেই কিন্তু, অর্থাৎ অভিনেতা বিধায়ক Soham Chakraborty তার তরফ থেকে কিংবা রেস্তোরাঁর কর্মী বা রেস্তোরাঁর মালিক তাদের কারুর তরফ থেকে কিন্তু কোনো রকম কোনো লিখিত অভিযোগ এখনো পর্যন্ত জমা পড়েনি। তারপর তা সত্ত্বেও কিন্তু যেহেতু এই বিষয়টা ইতিমধ্যেই সংবাদ মাধ্যমের মধ্যে দিয়েই সামনে উঠে এসছে, সেই জায়গা থেকে তারা প্রাথমিকভাবে অনুসন্ধান প্রক্রিয়া শুরু করেছে। আর সেই কারণেই তারা এই মুহূর্তে রেস্তোরাঁতে এসে পৌঁছেছেন। রেস্তোরাঁর যারা কর্মীরা রয়েছেন, রেস্তোরাঁর যারা ম্যানেজার রয়েছেন, কারণ তিনি যেটা অভিযোগ,
প্রাথমিকভাবে অনুসন্ধান হাসালে সুপ্রিয়, এই যে সিসিটিভি ফুটেজ যেটা আমরা দেখতে পাচ্ছি, যেটা সকলে দেখতে পাচ্ছেন, সেটা তো পুলিশও দেখতে পাচ্ছে, এবং সেখানে সোহম চক্রবর্তীকে চিনতে কোনো রকম অসুবিধা হওয়ার কথা নয়, কারণ Soham Chakraborty এমনিতেও তাকে অনেকেই চেনেন, সকলে চেনেন। তাহলে
দেখো সেই জায়গা থেকে পুলিশের তরফ থেকে যেটা দাবি করা হচ্ছে যে এখনো পর্যন্ত যেহেতু কোনো রকম কোনো অভিযোগ জমা পড়েনি যতক্ষণ না পর্যন্ত, কারণ সেই জায়গা থেকে সেই বিষয়টাকে সামনে রেখেই কিন্তু তদন্তকারীরা এই মুহূর্তে এসে পৌঁছেছেন এই রেস্তোরাঁতে এবং এখানকার যারা কর্মীরা রয়েছেন তাদের কি বক্তব্য রয়েছে, তারা কি বলছেন, তাদের কোনো রকম অভিযোগ হয়েছে কিনা, যেটা আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি যে পুলিশের যিনি আইসি রয়েছেন তিনি বসে রয়েছেন এবং রেস্তোরাঁর একজন কর্মী তিনি কিন্তু একটি কাগজে পেন নিয়ে কিছু লিখছেন, অর্থাৎ কোথাও গিয়ে মনে যেটা অনুমান করা যাচ্ছে যে তারা হয়তো লিখিতভাবে একটি অভিযোগ দায়ের করতে পারেন এবং এই লিখিত অভিযোগ জমা পড়ার পরেই
মানে প্রাথমিক প্রাথমিক একটা অনুসন্ধান চলছে। সুপ্রিয়, তুমি প্রথম থেকে এই খবর ট্র্যাক করেছো, তুমি কথা বলেছিলে যিনি মার খেয়েছেন, মানে ওই রেস্তোরাঁর মালিক, এবং যিনি প্রত্যক্ষদর্শী ছিলেন ম্যানেজার, তিনিও মার খেয়েছিলেন। আমরা শোনাবো তাদের বক্তব্য। সুপ্রিয়, ফিরছি তোমার কাছে।
ওরা রীতিমতো আমাদের স্টাফদের এক এক করে ধরে ধরে মারতে লাগছে। এমন অবস্থায় সোহম উপর থেকে উঠে এসে বলছে, কে বলেছিস? তুই বলেছিস? আমার বুকের কলার ধরে এইখানে একটা ঘুষি মারলো। ওনার সাত আটজন বডিগার্ড ছিল। তারপরে এক লাত মারলো, আমি ওখানে ফ্লোরে পড়ে গেলাম। একজন জনপ্রতিনিধি এইভাবে একটা সাধারণ মানুষের সঙ্গে যদি ব্যবহার করতে পারে, গায়ে হাত তোলে। লোকাল থানা আমাদেরকে ডেকে নিয়ে গেল, আমাকে কিছুক্ষণ বসালো, কিছুক্ষণ বসিয়ে একটা কাগজে লিখিয়ে নিল যে আমার কোনো এলিগেশন নেই, না হলে আমার কেস করবে। আমার রেস্টুরেন্ট, সোহম আমাকে বলছে তোর রেস্টুরেন্ট কালকে বন্ধ করে দেবো।
সোহমবাবু একটা অভিযোগ করছেন যে আপনাদের মালিক তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সোহমবাবুকে অসভ্য ভাষায় গালিগালাজ করেছে।
না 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 নো কমেন্ট। না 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 উনি ভুল বলছে ওটা। উনি ওটা নিজের পিঠ বাঁচানোর জন্য বলছে। উনি বলেছে যে গাড়ি দুটো পার্কিং করেছে, বলছে ওনার এক বডিগার্ড বলছে যে ওটা সোহমবাবুর গাড়ি, ঠিক আছে, তো বলছে সোহমবাবুর হোক আর নরেন্দ্র মোদীরই হোক, গেস্ট আসছে গাড়িগুলো একটু সাইড করতে, উনি এই কথাটা বলেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় হচ্ছে একজন সর্বভারতীয় নেতা, আমাদেরও নেতা, বাংলার জনগণের সবারই নেতা। একজন নেতাকে কোনো জনসাধারণ গাল দিতে পারে না, এটা উনি একজন বিধায়ক হয়ে কথাটা মিথ্যা বলছে।
তারপরে কি ওনার নিরাপত্তা রক্ষীদের সঙ্গে প্রথমে অশান্তি হয়?
হ্যাঁ, নিরাপত্তা কি, এই দেখেন আমাকে এখানে মেরেছে, ঠিক আছে, দ্বিতীয় নম্বর ওনার নিরাপত্তা রক্ষী, ঠিক আছে, সোমবার নিরাপত্তা রক্ষী আমাকে মেরেছে, আরও স্টাফকে মেরেছে, ঠিক আছে।
কারা মেরেছে?
আতঙ্কে আছি কারণ উনি একজন বিধায়ক, দ্বিতীয় নম্বর প্রভাবশালী লোক, ঠিক আছে, আর আমরা একজন গরিব মান গরিব শ্রেণীর ছেলেপেলে, আমরা এখানে কর্মচারী কাজ কাজ করে খাই। উনি প্রভাব নানা রকম নানা কিছু ঘটাতে পারে, আর এখন উনি একজন বিধায়ক হয়ে এইভাবে একটা ব্যবহার করবে মানুষের সঙ্গে, এটা আমরা বুঝতে পারিনি। বাংলার জনগণের জবাব দেবে।
আপনাদের।
সিসিটিভির ফুটেজ আপনাদেরকে দেখালাম। ওই রেস্তোরাঁর মালিক তিনি যে মার খেয়েছেন, তিনি কেন মার খেয়েছেন এবং কি আচরণ হয়েছিল তিনি বলছেন, এবং এই ম্যানেজার তিনি বলছেন Soham Chakraborty এখন যে কথাগুলো বলছেন সেগুলো একেবারেই মিথ্যা। Soham Chakraborty তার কি বক্তব্য এই মুহূর্তে শোনাবো আপনাদের।
নিউ টাউনের একটি রেস্তোরাঁয় গন্ডগোল, যেখানে সিসি ক্যামেরা ফুটেজে দেখা যাচ্ছে যে অভিনেতা বিধায়ক Soham Chakraborty তিনি নিজে মারধর করছেন। আমার সঙ্গে রয়েছে Soham Chakraborty. মূলত কি ঘটনা ঘটেছিল, কেন সিসিটিভিতে দেখা যাচ্ছে আপনি মারধর করছেন?
হ্যাঁ, সেটা হয়েছে অবশ্যই, হিট অফ the মোমেন্টে সেটা অবশ্যই আমি মানব, কিন্তু আমি ওনাকে অনুরোধ করবো বা তোমাদেরকে অনুরোধ করবো যে যদি কাইন্ডলি তোমরা সিসিটিভির যেটা বাইরের, যেটা রেস্টুরেন্টের বাইরের যে ফুটেজটা, আমি জানি না কোন, আমি দেখিনি এখনও, তো যদি বাইরের ফুটেজটা দেখাও তাহলে অনেকটাই ক্লিয়ার হবে। তো যদি প্রথম থেকে বলা হয়, আমি ওপরে শর্ট চলছিল আমার ছবি, ফেলু বক্সি ছবি শুটিং করছিলাম ছাদে, একদম রুফটপ রেস্টুরেন্টে শ্যুট চলছিল। তো হঠাৎ করেই খুব চিৎকার চেঁচামেচি একটা ঝামেলার আওয়াজ পাই। তো শর্টটা কেটে যাওয়ার পর আমি ওপর থেকে গিয়ে দেখি, ওপর দিকে দেখি যে হঠাৎ করে দেখছি আমার যারা পুলিশ স্টাফরা রয়েছেন তাদের সঙ্গে ওখানকারই হোটেলের যারা রয়েছে স্টাফরা, তাদের সঙ্গে ধাক্কাধাক্কি একটা মানে বড় সড়ো বচসা হচ্ছে এবং ধাক্কাধাক্কি পর্যায়ে, মানে একে মারছে এরকম ধাক্কাধাক্কি। তাই আমি পুলিশের গায়ে এরকম হাত দিচ্ছে, এত বড় কী করে সাহসটা কী বা কারণটা কী? তো তারপরে আমি শর্টটা কমপ্লিট করে আমি নিচে যাই। নিচে গিয়ে তখন আমি জিজ্ঞেসই করি যে কি এত বড় মানে কি পুলিশের গায়ে হাত দেওয়া হচ্ছে, মানে ব্যাপারটা কি, কারণটা হয়েছে? তো তখন আমি জিজ্ঞেস করলাম, বলে স্যার এই হচ্ছে মালিক, এই চূড়ান্ত চূড়ান্ত মানে বাজে ব্যবহার করেছে, ঠিক আছে, উল্টোপাল্টা কথা বলেছে। তাহলে কী কারণটা, শুরুটা কী হয়েছে? কিছুই না, গাড়ি সরানো নিয়ে একটা বিষয়। তো গাড়ি সরানো ঠিক আছে, গাড়ি তো সরানোই যায়, কিন্তু একটা তো অ্যাপ্রোচও আছে, একটা তো ওয়ে আউট আছে কথা বলার, যে গাড়িটা সরাতে হবে বা কিছু। তো তখন বলছে এটা তো দাদার গাড়ি, এটা ঠিক আছে সাইড আমরা করে দেবো বা কিছু। তখন বলছে ওসব এমএলএ ফেমএলএ আমরা চিনি না, অমুক তমুক, আমরা কোনো অভিষেক ব্যানার্জিকে পাত্তা দিই না, এসব এরকম উল্টোপাল্টা কথা নাকি বলেছে।
হ্যাঁ, যেই তখন বলছে যে আপনি এই এই ধরনের কথা বলছেন কেন, আপনি কী মনে করছেন এটাকে, তো ওই করে ওটা নিয়েই হয়েছে। এবার হিট অফ the moment তখন একটা ধাক্কা মারি, ধাক্কা মারি তারপর তুই একটা চড়থাপ্পড় আমি মেরেছি অবশ্যই বলছি, কিন্তু সেটা হ্যাঁ হয়তো হওয়া উচিত ছিল না, কিন্তু হিট অফ the moment, রক্তে মাংস মানুষ হয়েছে, বাট ঠিক আছে এখন সেটা আমরা প্যাচ আপ করে নেবো।
কিন্তু উনি বলছেন যে তিনি অভিষেক ব্যানার্জি নিয়ে তিনি কোনো কথা বলেননি, তিনি শুধুমাত্র এই গন্ডগোলটা কোথাও একটা কথা বলতে এসেছিলেন, ওনার দাবি যেটা যে মালিকের।
তাহলে সেটা তোমরা গিয়ে মানে তখন তো তারপরে তো ওসি মানে আমি যখন সাথে সাথে আমি লোকাল থানায় ফোন করি, যখন প্রেস মানে ওখানে ওরাও আসেন, অফিসাররা আসেন, এবং তারা বললো যে আমি বললাম যে যদি সেরকম হয় আমি একটা অবশ্যই আমার আপনার থেকে আমি লিখিত দিয়ে দেবো, এবং বললো যে ঠিক আছে যদি দরকার পড়ে আমরা নিশ্চয়ই নেবো, আমি আপাতত এখন আপাতত নিয়ে যান আপনি গিয়ে দেখুন। তখন আশপাশের যারা দোকানদাররা রয়েছে আশপাশে এবং ভারত লোকাল যারা ছেলেরা রয়েছে বা এমনকি থানা থেকে যারা অফিসাররা এসেছিলেন তারাও বলছে যে রোজই ওই মালিকের নামে কমপ্লেন পড়ে কিছু না কিছু ওনার ব্যবহারের জন্য, উদ্ধত এবং খারাপ ব্যবহারের জন্য। তো সুতরাং সেটাই কালকে ঘটেছে এবং সেখানে মানে আমি ছিলাম, হয়তো অতটা মাথা গরম করা উচিত হয়নি, কিন্তু হিট অফ the moment হয়েছে এটা, কিন্তু ওনার ব্যবহারটাই এমনভাবে ছিল, the way of talking, throwing, এবং যেভাবে মানে কথা বলেছেন, দেখো ওনার সম্বন্ধে ওনাকে চিনে যাই না, মিথ্যে কথা বলে তো লাভ নেই, এবং এমন কিছু যদি কিছু নাই বলতেন তাহলে আমার মতো একটা ছেলে দুম করে গায়ে হাত দিয়ে দেবো কেন? তো সেটা তোমরা দুদিকটা বিচার করে নাও, দেখে নাও।
কিন্তু ওই সময় আপনি তো পুলিশকেও ডাকতে পারতেন, গন্ডগোল দেখেছেন, আপনি পৌঁছেছেন, মাথা গরম হয়েছে আপনি নিজেই বলছেন, কিন্তু সেই সময় আপনি যদি না পৌঁছে বা হয়তো সামনে থেকে কোনো কিছু তর্ক পুলিশকে ডাকতে পারতেন।
হুম হুম হ্যাঁ, এবার আমি দেখছি যে আমারই পুলিশ স্টাফকেই তো তারা মারছে, প্রথম কথা। মানে আমি ভাবছি যে অন ডিউটি তারা পুলিশ রয়েছে, এটা যতটুকু আমি জানি যে it is itself a crime কি অন ডিউটি পুলিশের গায়ে কখনো কেউ আমরা হাত দিতে পারি না, ঠিক আছে। তো সুতরাং দুম করে তাদের স্টাফরা এসে ওকে ওদেরকে মারছে, তখন ওরা খেপে গেছে যে এত বড় সাহস তোমরা আমাদেরকে মারছো কেন, এবং তখন আরও লোকাল থানাকে তো জানা হয়েছে। তারপর আমি সাথে সাথে লোকাল থানাকে জানালাম, লোকাল থানাকে ইমিডিয়েটলি ফোন করো। তারপর আমি নিজে আইসির নাম্বার ছিল, আমি আইসি সাহেবকে বললাম যে আপনি ইমিডিয়েটলি আসুন, এরকম এরকম ঘটনা রয়েছে। এবং তার মধ্যে
এই ঘটনার পরে একটা প্রশ্ন উঠছে, আপনি একজন বিধায়ক, যেখানে আপনি একটা আইন সভায় থাকেন, সেই জায়গায় আপনি নিজে কি করে আইন হাতে তুলে নিলেন?
দেখুন ওইটাই বলছি, হিট অফ the মোমেন্টে ওটা হয়েছে, যদি ওটা আমার ভুল হয়ে থাকে অবশ্যই আমি সেই ভুলটা স্বীকার করছি, কিন্তু হওয়া উচিত ছিল না, এটা সত্যি অনভিপ্রেত। কিন্তু ওই বারবারই বলছি, ওই ওই মোমেন্টের মধ্যে এমন হয়ে গেছে, এমনই যেভাবে তর্ক বিতর্ক হয়ে গেছে এবং ভদ্রলোকের যেভাবে ওয়ে অফ টকিং এইগুলো, তখন মানে আউট অফ কন্ট্রোল হয়ে গেছিলাম, that's the thing.
তাহলে বলতে পারি Soham Chakraborty ঘটনা সত্যি যেটা ঘটেছে সেটা যথেষ্ট অনুশোচনা করছে, ঠিক হয়নি হয়তো।
নিশ্চয়ই তাই, নিশ্চয়ই তাই, হয়তো উচিত নয়, কারণ আমরা এখন যে জায়গাটা বিলং করি, ঠিক আছে, একজন অ্যাক্টর তো বটেই, প্লাস একজন তুমি যেটা বললে অবশ্যই একজন আইনের একজন পার্ট, ঠিক আছে, সেই হিসাবে একজন বিধায়ক হিসেবে কখনোই এই ধরনের আউটবার্স্ট বা এরকম রিয়াকশন হওয়া উচিত নয়। বাট আমি ক্ষমাপ্রার্থী যদি এরকম হয়ে গিয়ে আমার থেকে আমার অন্যায় হয়েছে, এটা করা হয়তো উচিত ছিলই না সত্যি, বাট তার জন্য আমি যথেষ্ট অনুশোচনা করছি এবং তার জন্য আমি ক্ষমা প্রার্থী।
Soham চক্রবর্তীর বক্তব্য আপনাদেরকে শোনালাম। Soham Chakraborty বললেন যে এরকম ধরনের আচরণ সত্যি কাম্য নয়, কিন্তু এটা হয়েছিল এবং পার্কিং লটে আগে বচসা হয়, ধস্তাধস্তি হয়, তারপর সিসিটিভি ফুটেজ। অর্থাৎ এই মুহূর্তে তিনি অন্তত এই ঘটনা ঘটেছিল, ঘটা উচিত ছিল না, কোথাও কি একটা সাফাই দিচ্ছেন, কিন্তু পুলিশ কি ভাবছে, পুলিশ কি করবে? সুপ্রিয় এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন পুলিশ। সুপ্রিয়,
দেখো, ইতিমধ্যেই তোমাকে যেটা আগেও বললাম যে টেকনোসিটি থানার যারা দায়িত্বপ্রাপ্ত পুলিশ আধিকারিকরা রয়েছেন তারা কিন্তু এই রেস্তোরাঁতে এসে পৌঁছেছেন এবং এখানকার যারা কর্মী বা ম্যানেজাররা রয়েছেন, যদিও মালিকের উপস্থিতি এখানে নেই, অন্যান্য যারা কর্মী বা ম্যানেজাররা রয়েছেন তাদের যেটা দাবি যে তাদেরকেও মারধর করা হয়, সোহম চক্রবর্তীর যারা নিরাপত্তারক্ষীরা ছিলেন তাদেরকে মারধর করেছে, সেই সংক্রান্ত বিষয় নিয়েই কিন্তু তদন্তকারী অফিসাররা তারা কথা বলছেন। এবং এখানকার যদি যারা কর্মী বা ম্যানেজাররা রয়েছেন তারা যদি লিখিতভাবে অভিযোগ জমা করেন, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে কিন্তু পুলিশ তদন্ত শুরু করবে। এমনকি যে সিসিটিভি ফুটেজ ইতিমধ্যে বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখা যাচ্ছে সেই ফুটেজও তারা খতিয়ে দেখবেন, অর্থাৎ কি পরিস্থিতি তৈরি হয়েছিল, কোন প্রেক্ষাপটে এ ধরনের ঘটনা ঘটলো। এবং Soham Chakraborty তিনি যেটা অভিযোগ করছেন যে অশ্রাব্য ভাষায় তাদেরকে উদ্দেশ্য করে মন্তব্য করা বা কথাবার্তা বলা হয়েছিল, তার পরিপ্রেক্ষিতেই তিনি মারধর করেছেন। এ ধরনের পরিস্থিতিটা ঠিক কী হয়েছিল সেই বিষয়টাই কিন্তু তদন্তকারীরা খতিয়ে দেখবেন এবং সেই অনুযায়ী কিন্তু তারা তদন্তের কাজকে এগিয়ে নিয়ে যাবেন।
হুম হুম
এবং টেকনোসিটি থানার আইসি তিনি নিজে উপস্থিত রয়েছেন, কর্মীদের সঙ্গে কথা বলছেন, ম্যানেজারের সঙ্গে কথা বলা হচ্ছে, কি ঘটনা ঘটেছিল সেটাই।
বেশ, পুলিশ কি পদক্ষেপ করে অবশ্যই সেদিকে নজর থাকবে। সুপ্রিয়, আপাতত তোমাকে ধন্যবাদ। আমরা কথা বলেছিলাম প্রাক্তন পুলিশ কর্তা সত্যজিৎ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, তিনি কি বললেন শোনাবো।
রাস্তায় চলতে চলতে কারোর সাথে গালাগালি হলো, কিংবা পাশের বাড়ির সাথে গালাগালি হলো, কিংবা কেউ কাউকে একটা চড় মারলো, কেউ কাউকে কান ধরে টানলো, এইগুলো ক্ষেত্রে এগুলোকে বলা হয় নন কগনিজেবল কেস। কেউ জামার কলার ধরে টানাটানি করলো, এগুলো নন কগনিজেবল কেস, অর্থাৎ পুলিশ এই ব্যাপারটা কিছু করতে পারে না, ঠিক আছে। এখন এই লেটার অফ কমপ্লেন যেটা হয়েছে, সেই লেটার অফ কমপ্লেনটা পাওয়ার পর officer in charge of the police station will decide whether it is a cognizable or non cognizable. এটা নন কগনিজেবল অর্থাৎ পুলিশ কোনো অ্যাকশন নেবে, কোনো ব্যাপার নেই, না পুলিশ কগনিজেবল অর্থাৎ মাথা ফেটে গেছে, ইঞ্জুরি আছে, নাক ফেটে গেছে, দাঁত ভেঙে দিয়েছে, কুপিয়ে কোপানো হয়েছে, গুলি করেছে, তাহলে সেগুলো কগনিজেবল কেসের মধ্যে আসবে, অর্থাৎ police can arrest without warrant, ঠিক আছে। তো লোকাল লোকাল পুলিশ স্টেশনের যে ওসি থাকবেন কিংবা সাব ইন্সপেক্টর থাকবেন, তিনি লেটার অফ কমপ্লেনটা পাওয়ার পরে তিনি আইনগতভাবে এটা দেখবেন যে এটা কগনিজেবল না non cognizable।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.